আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আমি করব ক্লাস নাইনের গণিত প্রকাশ থেকে কষে দেখি পনেরো দশমিক এক ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, তার দাগ নম্বর উনিশ। দেখো কষে দেখি পনেরো দশমিক এক ত্রিভুজ এবং চতুর্ভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল, পৃষ্ঠা নম্বর দুশো একুশ, তার উনিশের দাগটা আজকের কষবো। উনিশের দাগ বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে। তাহলে প্রথমে দেখো কি আছে উনিশের একে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বারো রুট টু সেমি, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। চারটি উত্তর আছে, কোন উত্তরটি হবে আমাদের নির্বাচন করতে হবে। তাহলে দেখো কি বলেছে, একের দাগের এক, একটি বর্গক্ষেত্র বলেছে, এরূপ একটি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য বলেছে টুয়েলভ রুট টু। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাহলে দেখো বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের একটি বাহুর দৈর্ঘ্য প্রথমে বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান কি রুট টু গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য একক লিখতে পারো। এবার তাহলে এখানে শর্তানুসারে কি আছে, শর্তানুসারে কর্ণের দৈর্ঘ্য কত আছে টুয়েলভ রুট টু, তাহলে টুয়েলভ রুট টু সমান রুট টু গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে সমান দেখো এই রুট টু এই রুট টু কেটে দিলাম, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত হলো, একটি বাহুর দৈর্ঘ্য সমান কত বারো সেমি, সমান কত পেলাম না বারো সেমি পেলাম। তাহলে এটা বারো, এটা বারো, এটা বারো, এটা বারো, যেহেতু বর্গক্ষেত্র। এবার দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফল সমান তাহলে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য বর্গ সেমি, বারোকে বারো দিয়ে গুণ করলে কত হবে? একশো চুয়াল্লিশ বর্গ সেমি। তাহলে একশো চুয়াল্লিশ বর্গ সেমি যদি হয় তাহলে উত্তরটি কোথায় আছে দেখো, অ্যান্সার বি দাগেরটাই সঠিক। তাহলে অ্যান্সার বি, অ্যান্সার বি। এবার তারপরে দুইয়ের দাগের অঙ্কটি কি বলেছে দেখো, দুইয়ের দাগের অঙ্কটি বলেছে যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ ওয়ান এবং বর্গ একক, এই ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ টু বর্গ একক হয়, তাহলে এ ওয়ান অনুপাত এ টু কত হবে? চারটি উত্তর দেওয়া আছে। তাহলে দেখো কি বলেছে প্রথমে একটু দেখে নাও। তাহলে একের দুই এরূপ একটি বর্গক্ষেত্র আছে, এরূপ একটি বর্গক্ষেত্র আছে যার ক্ষেত্রফল বলেছে এ ওয়ান। এবার কি বলেছে না, এই কর্ণের উপর একটি বর্গক্ষেত্র আছে, কর্ণের উপর একটি বর্গক্ষেত্র আছে যার ক্ষেত্রফল কত বলেছে? এ টু। তাহলে দেখো প্রথম প্রথম বর্গক্ষেত্রটির, তাহলে প্রথম বর্গক্ষেত্রটির প্রথম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, বর্গক্ষেত্রটির ক্ষেত্রটির ক্ষেত্রফল কত বলেছে? ক্ষেত্রফল বলেছে এ ওয়ান। এবং কর্ণের উপর অঙ্কিত, কর্ণের উপর অঙ্কিত, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এ টু। তাহলে প্রথমটির বাহুর দৈর্ঘ্য, প্রথমটির একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্য করলে বর্গমূল করতে হয় রুট ওভার বাহুর দৈর্ঘ্য, এ রুট ওভার ক্ষেত্রফল, তাহলে রুট ওভার এটা যদি ক্ষেত্রফল হয় তাহলে root over A one, root over A one. এবার দেখো, এবার কর্ণে, এটা কর্ণ, তাহলে এই কর্ণটা মানে এই বর্গক্ষেত্রটার একটি বাহুর দৈর্ঘ্য, এ ওয়ান ক্ষেত্রফল বিশিষ্ট, এ ওয়ান ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সমান root two into root A one, কারণ একটি বাহুর দৈর্ঘ্য রুট কর্ণের দৈর্ঘ্য মানে root two into root A one, একটি বাহুর দৈর্ঘ্য। এবার তো যেহেতু একটি বাহুর দৈর্ঘ্য তাহলে আমরা কি লিখ, তাহলে এটা একটি, এইটা হচ্ছে এটা রুট টু এ ওয়ান, তাহলে root two root A one একটি বাহুর দৈর্ঘ্য, তার ক্ষেত্রফল কত হবে তাহলে? তাহলে দেখো এবার ক্ষেত্রফল কর্ণের দৈর্ঘ্য, তাহলে এ টু ক্ষেত্রফল বিশিষ্ট ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান root two into root A one বর্গ। তাহলে আমরা কি পাবো না রুট টুর রুট টু গুণ রুট টু মানে কত? রুট টু, টু পাবো, আর ইন্টু কত? এ ওয়ান পাবো, ইন্টু কত? এ ওয়ান পাবো। এবার দেখো এটা সমান কি বলেছে, তাহলে টু ইন্টু এ ওয়ান সমান কত? A two, two into A one সমান কত বলেছে? এ টু বলেছে। তাহলে এবার দেখো এ ওয়ান অনুপাতটা বলছে, তাহলে A one by A two, A one by A two সমান এ ওয়ান বাই এ টুর জায়গায় এটি বসিয়ে দেবো, টু ইন্টু এ ওয়ান, তাহলে এটা এটা কেটে গেলে তাহলে অতএব A one is to A two সমান তাহলে ওয়ান is to two, কত পেলাম না ওয়ান is to two. তাহলে এই যে ওয়ান is to two, এই উত্তরটি কোথায় আছে? এই উত্তরটি এতে আছে, এই উত্তরটি এতে আছে। তাহলে অ্যান্সার কত পেলাম? অ্যান্সার পেলাম এ, অ্যান্সার পেলাম এ।
তারপরে দেখো অঙ্কটি কি আছে, তিনের দাগের অঙ্কটি কি আছে না দেখো তিনের দাগের অঙ্কটি আছে ছ মিটার লম্বা চার মিটার চওড়া একটি আয়তাকার জায়গা দু ডেসিমিটার বর্গ টালি দিয়ে বাঁধতে হলে টালি লাগবে কত? চারটি উত্তর আছে, আমাদের নির্বাচন করতে হবে কোন উত্তরটি হবে। তাহলে কি বলেছে একের তিন, একের তিন। শর্ট অঙ্কগুলো অনেক সময় অনেক বড় বড় হয়, এক্ষেত্রেও তাই। তাহলে কি বলেছে, এরূপ একটি আয়তাকার ধরো মেঝে, আয়তাকার মেঝে, এই আয়তাকার মেঝেটির দৈর্ঘ্য কত বলেছে না ছ মিটার, প্রস্থ কত বলেছে না চার মিটার। এইটাকে বর্গাকার টালি দিয়ে বসাবে, বর্গাকার টালি বসাবে। এই বর্গাকার টালির প্রত্যেকটি দৈর্ঘ্য কত না দু ডেসিমিটার করে, কতটি দৈর্ঘ্য কত দু ডেসিমিটার করে, দু ডেসিমিটার করে প্রত্যেকটি। তাহলে কতগুলি টালি লাগবে? তাহলে দেখো এটা মিটারে আছে, এটাও মিটার, মানে এগুলো মিটারে আছে। তাহলে ক্ষেত্রফলটাকে, তাহলে এটাকে হয় ডেসিমিটার করব, নাহলে এটাকে মিটারে প্রকাশ করে অঙ্কটি করব। আগে এটাকে ডেসিমিটারে প্রকাশ করি এসো। তাহলে ছ মিটার সমান এক ঘর ছয় গুণ দশ সমান ষাট ডেসিমিটার, ষাট ডেসিমিটার। তারপরে চার মিটার সমান চার গুণ দশ এক ঘর মানে চল্লিশ ডেসিমিটার, চল্লিশ ডেসিমিটার। এবার দেখো মেঝেটির ক্ষেত্রফল, মেঝেটির ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ষাট গুণ চল্লিশ বর্গ ডেসিমিটার, বর্গ ডেসিমিটার, ডেসিমিটার, বর্গ ডেসিমিটার। মেঝেটি ঢাকতে টালি লাগবে, মেঝেটিতে বসাতে টালি লাগবে, তাহলে ষাট গুণ চল্লিশ, আর প্রতি টালি কত বর্গাকার মানে দুই বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে টি ডেসিমিটার ডেসিমিটার কেটে গেল, ডেসিমিটার স্কোয়ার ডেসিমিটার স্কোয়ার ছিল। এবার দেখো দু কুড়ি আর দু দশে, তাহলে সমান কত ছশোটি, সমান কত ছশোটি। তাহলে এই ছশোটি উত্তর কোথায় আছে? দেখো ছশোটি উত্তর সিতে আছে, তাহলে সির দাগের উত্তরটি হচ্ছে সঠিক আমাদের। তাহলে এটা হচ্ছে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে সি।
এবার একের চারে কি আছে দেখো, সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর, ক্ষেত্রফল বলেছে কত এস এবং আর হলে চারটি উত্তর, তিনটি উত্তর এখানে দেওয়া আছে, তিনটির মধ্যে কোন উত্তরটি সঠিক হবে? বলেছে কি না একটি আয়ত বর্গক্ষেত্র, একটি বর্গক্ষেত্র আর একটি আয়তক্ষেত্র, দুটোর পরিসীমা সমান, দুটোর পরিসীমা সমান। তাহলে দেখো এটা একের দাগের চার, ধরি বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্র মানে সব বাহুর দৈর্ঘ্য সমান, একটি বাহুর দৈর্ঘ্য এক্স একক, এক্স একক এবং আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য দৈর্ঘ্য এ একক এবং প্রস্থ বি একক। তাহলে দেখো এটা এক্স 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 এক্স, এটা এ, এটা বি। তাহলে এবার দেখো বর্গক্ষেত্রটির পরিসীমা, বর্গক্ষেত্রটির পরিসীমা সমান কত? চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য মানে এক্স একক সমান ফোর এক্স একক। আবার দেখো আয়তক্ষেত্রের পরিসীমা সমান আয়তক্ষেত্রটির পরিসীমা সমান দুই গুণ এ প্লাস বি একক। এবার শর্তানুসারে কি বলেছে না, শর্তানুসারে ফোর এক্স সমান two into A plus B এটা বলেছে। আবার কি বলেছে না, তাহলে এটাকে দেখো, এটাকে যদি আমরা লিখি তাহলে বা, তাহলে এক্স সমান two into A plus B by four.
তাহলে দুই দুয়ে কেটে গেল, তাহলে বা এক্স সমান A plus B by two বা X square plus A plus B by A সমান এক্স, এটা সমান আছে সমান টুর হোল স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করলাম, উভয় পক্ষকে বর্গ করে, পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এবার দেখো, তাহলে এটা তো এক্স স্কোয়ার থাকলো সমান, তাহলে A square plus B square ভাঙি যদি plus two A B by চার। ক্লাস সেভেনে একটা সূত্র তোমরা শিখে এসছো, এটা সমান আমরা কি লিখতে পারি না এ মাইনাস বি এর whole square plus four A B by চার। এই সূত্রটা ক্লাস সেভেনে তোমরা শিখে এসছো। তাহলে বা তাহলে বা এক্স স্কোয়ার সমান এ মাইনাস বি এর হোল স্কোয়ার বাই চার, এটাকে একটু এরকম ভেঙে নিতে পারি, four A B by four যোগ করলে দেখো এটাই আছে, তাহলে এটা এটা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম। এবার দেখো বা তাহলে এক্স স্কোয়ার সমান এ মাইনাস বি এর হোল স্কোয়ার বাই চার plus A B, plus A B. এবার দেখো বা আমরা কি লিখতে পারি না X square A B, X square X square greater than A B, যেহেতু A minus B whole square by four শূন্যর চাইতে বড়, শূন্যর চাইতে বড়, তাহলে লিখলাম। এবার তোকে এক্স স্কোয়ার, তাহলে এবার যদি ধরি তাহলে এক্স ধরেছি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের ক্ষেত্র বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে ক্ষেত্রফল কত হবে, এক্স স্কোয়ার হবে। আবার আয়তক্ষেত্রটি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এ বি হবে তার ক্ষেত্রফল। তাহলে দেখো ক্ষেত্রফল, তাহলে এবার কি হলো না দেখো তাহলে বা তাহলে বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল গ্রেটার দেন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল।
এবার বইতে কি বলেছে দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এস এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আর। তাহলে আমরা কি লিখব না এস গ্রেটার দেন আর। তাহলে এই এস গ্রেটার দেন আর উত্তরটি কোথায় আছে? বিতে আছে। কোথায় আছে? বিতে আছে। তাহলে আমরা কি পেলাম? অ্যান্সারটা কি পেলাম না অ্যান্সার পেলাম বি, অ্যান্সার পেলাম বি। এবার দেখো উনিশের পাঁচের দাগের অঙ্কটি, এগুলা সব আমরা উনিশের দাগটি করছি। তাহলে উনিশের পাঁচের দাগের অঙ্কটি কি? একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দশ সেমি এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ সেমি হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি কত? আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থের সমষ্টি কত? তাহলে উনিশের পাঁচ এটা, উনিশের পাঁচ এটা। তাহলে দেখো বলেছে কি, এরূপ একটি আয়তক্ষেত্র, তার একটি কর্ণের দৈর্ঘ্য কত বলেছে? এরূপ একটি কর্ণের দৈর্ঘ্য দশ সেমি। কত বলেছে? দশ সেমি। আর ক্ষেত্রফলটা কত বলেছে না ক্ষেত্রফল বলেছে আটচল্লিশ বর্গ সেমি, আটচল্লিশ বর্গ সেমি, আটচল্লিশ বর্গ সেমি। তাহলে ধরি ধরি আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য সমান এক্স সেমি, সেমি যেহেতু আছে এক্স সেমি, এবং আয়তক্ষেত্রটির প্রস্থ সমান ওয়াই সেমি, প্রস্থ সমান কি বলেছে? Y semi. এবার দেখো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার দৈর্ঘ্যের স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। তাহলে কর্ণ এখানে কত বলেছে? দশ, ধরেছি কত? এক্স বাই ওয়াই, এক্স আর ওয়াই, তাহলে X square plus Y square, X square plus Y square. এবার দেখো আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি, তাহলে উভয় পক্ষকে বর্গ করলে আমরা কি পাবো? দশের স্কোয়ার আর X square plus Y square.
X square plus Y square. আবার দেখো, আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে যদি আমরা হোল স্কোয়ার করতে যাই তাহলে এ প্লাস বির whole square minus two A B করি, এ এই সূত্রটা পাই। তাহলে এখানে এইটা বসাবো, একটু উল্টে নিয়ে এসো। তাহলে বা তাহলে X square plus Y square সমান দশ স্কোয়ার, বা তাহলে এক্স প্লাস ওয়াই এর whole square minus two X Y সমান দশ স্কোয়ার মানে কত একশো, বা তাহলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস, এবার দেখো ক্ষেত্রফল কত আছে, এক্স ওয়াই সমান কত আছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার ক্ষেত্রফল আটচল্লিশ দেওয়া আছে, তাহলে এক্স ওয়াই জায়গায় কত বসাবো আমরা, আটচল্লিশ বসাবো। তাহলে দুই গুণ আটচল্লিশ সমান একশো, তাহলে বা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস ছিয়ানব্বই সমান একশো, তাহলে বা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান একশো, এটা এধারে চলে গেলে প্লাস ছিয়ানব্বই, তাহলে বা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান একশো ছিয়ানব্বই। এবার উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি, তাহলে উভয় পক্ষকে বর্গমূল করলে এক্স প্লাস ওয়াই সমান আমরা কি পাবো, রুট ওভার একশো ছিয়ানব্বই। একশো ছিয়ানব্বই কার বর্গ, তাহলে দেখো বা এক্স প্লাস ওয়াই সমান একশো ছিয়ানব্বই চোদ্দোর বর্গ, চোদ্দোর বর্গ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান চোদ্দো পেলাম। তাহলে আমাদের কি বলেছে না দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি বলেছে। এই উত্তরটি কোথায় আছে না বিতে আছে, এই উত্তরটি কোথায় আছে না বিতে আছে। তাহলে অ্যান্সার কত পেলাম না বি পেলাম। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।